আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দ্বীনি ইলম অর্জনের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। দ্বীনি ইলম শিক্ষা করা, আল্লাহর পরিচয়, ঈমান এবং ইসলামের বিধিবিধান সম্পর্কে জানা মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং আমল। জ্ঞান ছাড়া সঠিক পদ্ধতিতে যথাযথ আমল করা যায় না। যে পরিমাণ ইলম অর্জন না করলে ঈমান ঝুঁকিতে মুখে পড়ে বা কোনো ফরজ ওয়াজিব ইবাদত সঠিকভাবে করা যায় না, ওই পরিমাণ ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানদের উপর হলো ফরজ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলম বা জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। সুনান ইবনে মাজাহ শরীফ। মুসলমানদের প্রত্যেকটি এলাকায় কিছু সংখ্যক আলেম এবং দ্বীনি জ্ঞানে বিশেষজ্ঞতা অর্জন করা ব্যক্তি থাকাও জরুরি, যেন সাধারণ মানুষ কোনো বিষয়ে সমস্যায় পড়লে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারে। কুরআনে প্রত্যেক জনগোষ্ঠীর মধ্য থেকে কিছু মানুষকে দ্বীনি ইলমের বিশেষজ্ঞতা অর্জনের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর মুমিনদের জন্য সঙ্গত নয় যে তারা সবাই একসঙ্গে অভিযানে বের হবে। তাদের প্রতিটি দল থেকে কিছু লোক কেন বের হয় না, যেন তারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করতে পারে এবং তাদের সম্প্রদায়ের লোকেরা যখন তাদের কাছে আসবে তখন তাদেরকে সতর্ক করতে পারে, যেন তারা গুনাহ থেকে বেঁচে থাকে। সূরা তওবা। বিভিন্ন আয়াত এবং হাদিসে আলেম বা দ্বীনি বিষয়ে বিশেষজ্ঞদের প্রভূত মর্যাদা এবং ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দান করা হইয়াছে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা অনেক উঁচু করে দেন। সূরা মুজাদালা। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? বোধশক্তি সম্পন্ন লোকেরাই শুধু উপদেশ গ্রহণ করে। সূরা জুমা। যে এলেম অর্জন করতে পেরেছে এবং সে অনুযায়ী বিচার আচার করা এবং মানুষকে শেখানোর তৌফিক লাভ করেছে, তাকে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈর্ষার উপযুক্ত ব্যক্তি হিসাবে উল্লেখ করেছেন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনি জ্ঞান এর পণ্ডিত্য দান করেন। সহিহ বুখারী। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলে বা সফর করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম শরীফ। তবে এই ফজিলত এবং সওয়াব লাভ করার জন্য দ্বীনি ইলম অর্জনের সঠিক নিয়ত থাকাও জরুরি।
ইলম অর্জন যদি হয় আল্লাহ সন্তুষ্টি এবং ইলম অনুযায়ী হয় আমল করার জন্য, তাহলে এই ফজিলত এবং সওয়াব পাওয়া যাবে। সম্পদ অর্জন করা, মানুষের কাছে জ্ঞানী হিসাবে সম্মান লাভ করা, সাধারণ মানুষের সামনে বড়াই করা বা আলেমদের সাথে তর্কে বিজয়ী হওয়ার নিয়তে দ্বীন ইলম শিক্ষা করলে সওয়াব তো হবেই না, বরং শাস্তির মুখোমুখি হতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আলেমদের উপর বাহাদুরি প্রকাশের জন্য, নির্বোধদের সাথে ঝগড়া বিতর্ক করার জন্য এবং জনসভার উপর বড়ত্ব প্রকাশ করার জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করো না। যে ব্যক্তি এরূপ করবে তার জন্য রয়েছে আগুন আর আগুন। সুনান ইবনে মাজাহ শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।